নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে এসে একাধিক উন্নয়নমূলক কাজের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নৈহাটি বড়মা মন্দিরে পুজো দিতে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, বড়মা মন্দির এবং সংলগ্ন এলাকার জন্য একাধিক প্রকল্প, নৈহাটি ফেরিঘাট উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করা হবে। এর পাশাপাশি নৈহাটি ফেরিঘাটের নাম পাল্টে বড়মা ফেরিঘাট করা হবে এবং হাইমাস লাইট লাগানো হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী এদিন জানান, তিনি সকলের জন্য সুস্থ জীবনের প্রার্থনা করেছেন।
অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল, নৈহাটি এবং ভাটপাড়া, ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে মনে রাখবেন, সরি, একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল। এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা অনেক কাজ, আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন, অত না বাইক থাকলে পাবেন না, বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, এসব আমাদের এখানে নেই। সে লক্ষ্মীর ভান্ডারই বলুন, আর স্বাস্থ্যসাথী বলুন, আর সবুজ সাথী বলুন, আর ট্যাবই বলুন, আর কন্যাশ্রী বলুন, বা সাতান্নটা প্রজেক্ট আছে। কাজে এটা সবই আপনারা করেছেন, আমি কিচ্ছু করিনি, আমি উপলক্ষ মাত্র, আপনারা ডাকেন তাই আসি। কাজে সবটাই আপনারা করেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। সবাইকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আর বড় মা বড় মাই যেন থাকে। বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি, আপনাদের সকলের হয়ে তো প্রণাম জানানো হয়নি, নিশ্চয়ই জানিয়েছি। কি করে বলুন তো, আমি কিছু যেখানেই পুজো দিতে যাই আমায় জিজ্ঞেস করে আপনার গোত্র কি, কি না দেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে। তাই বলি ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরম দেবং মকরায় নমো নমো। আর দেখলাম একটা রাধা কৃষ্ণ আছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে, জয় বড়মা নমস্তুতে। সকলে ভালো থাকুন, মামাটি মানুষ ভালো থাকুন। আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলকেই, আমার অনেক অশোকবাবু এখানকার চেয়ারম্যান আছে, আমার ডিএম আছে, কমিশনারটা, সবাইকে আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকে, আমার সকল এমএলএ, কাউন্সিলর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা, সিআইসিরা সকলেই আছে, পার্থ, আর সবাইকে ডেকেছে। রাফাকার ছুটে এসছে আমডাঙ্গা থেকে। তার মানে দেখো বড় মার আকর্ষণ, সব ধর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে। আজকে সংবিধান দিবস, মনে রাখবেন, পঁচাত্তর বছর কমপ্লিট হচ্ছে, এটাই ভারতবর্ষের সংবিধান। We are together, we are united and we are secular. আর একটা বলতে হবে, unity in diversity is our origin. এটা কোথাও পাবে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আজকে সকলকে প্রণাম জানাই আজকের দিনে, বিশেষ করে সংবিধান প্রণেতা প্রণেতাদের। তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দ্র জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করা, এটা দেশের জাতীয় সঙ্গীত। আর আমাদের যেটা ন্যাশনাল সং সেটাকে বলা হয় বন্দে মাতরম, তার জনক বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম। সুতরাং আমি এই রাস্তাটাও ঋষি অরবিন্দের নামে সবাইকে প্রণাম জানিয়ে যাচ্ছি আজকের দিনে। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং থাকবেন।